মাত্র এক কাপ আটা আর একটি ডিম দিয়ে অসাধারণ স্বাদের নাস্তা তৈরি করে দেখাবো। আর এটা সবাই অনেক বেশি পছন্দ করে এবং দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যায় কীভাবে তৈরি করতে হয় তার রেসিপি। প্রথমেই আমরা একটি ডিম নিয়েছি। এখানে রুম টেম্পারেচারের একটি ডিম নিতে হবে। আর নিয়েছি এক কাপ পরিমাণ চিনি, আর কিছু নিয়েছি এখানে লেবুর উপরের যে সবুজ অংশটা সেটা। এর পরিবর্তে আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। দিয়ে খুব ভালো করে এই যে চিনিগুলো দিয়েছি সে চিনিটা একদম মেল্ট করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিতে হবে। আর দিয়েছি এখানে এক কাপ পরিমাণ আটা। দেওয়ার পর খুব ভালো করে মিক্স করতে হবে। তবে ডিমের সাইজ যদি একটু বড় হয় সেক্ষেত্রে এক কাপ আটার থেকেও একটু বেশি পরিমাণে লাগতে পারে, সেটা আপনারা দেখে বুঝে নিতে পারবেন। তো এখন খুব ভালো করে মিক্স করেছি। মিক্স করার সময় এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। দেওয়ার পর খুব ভালো করে মেখে নিতে হবে, এতে করে এই নাস্তাটা অনেক বেশি সফট হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই দেখুন এরকম ডো তৈরি হয়ে যাবে। এবং এটাকে আমি খুব ভালো করে ময়ান করে সফট করে নিয়েছি। এখন কিছুটা আটা দিয়ে এগুলোকে খুব ভালো করে এখন এই আটাটা মিশিয়ে নিয়ে এখন আমরা এটাকে রুটি তৈরি করে নেব। তো রুটি তৈরি করে নেওয়ার জন্য একটি এরকম বেলন দিয়ে আমরা এরকম হালকা করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। আর এটা খুব বেশি ভারী বা পাতলা এরকম কোনো ব্যাপার নেই, এটা যতটা পরিমাণ আপনারা একটু বড় করতে চান সেই অনুযায়ী তৈরি করে নিয়ে এটাকে এরকম করে হাত দিয়ে ফোল্ড করে নিতে হবে। নেয়ার পর এভাবে আমরা এটাকে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে দিব। এতে করে এই যে আমরা নাস্তাটা তৈরি করব এটা খুব খাস্তা হবে এবং খুব ভালোভাবে ভিতরটা সফট হবে। তো এখন আমরা আবারও এখানে একটু আটা নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে আটার পরিবর্তে তেল দিয়েও একইভাবে করে নিতে পারেন। নেয়ার পর এখন আমরা একটি রুটি তৈরি করে নিব। এখন এই রুটিটা খুব বেশি পাতলা করব না, একটু ভারী রুটি করব। আর উপর থেকে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ এখানে কালো জিরা। আর এই কালো জিরাটা দেওয়ার ফলে এটার ফ্লেভারটা খুব ভালো আসে। তবে আপনারা যদি না চান সেক্ষেত্রে না দিলেও চলবে। চাইলে আবার আটার সাথে মিক্স করে দিতে পারেন, এটা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী। তো এইভাবে যে কোনো পছন্দ মতো শেপ করে কেটে নিতে হবে। তো আমি এইভাবে সিম্পল করে তৈরি করছি ঝটপট, সেজন্য আমি এইভাবেই তৈরি করে নিচ্ছি বা এইভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। চুলার ফ্লেমটাকে কমিয়ে রেখে দিয়েছিলাম। আর তেলটা আমাদের মোটামুটি গরম হয়ে গিয়েছে। এখন আমরা এই যে তেল, এই তেলের মধ্যেই এগুলো দিয়ে দিব। দেওয়ার পর এখন মৃদু আছে, চুলার ফ্লেমটা খুব বেশি বাড়িয়েও রাখবো না, আবার একদম কমিয়েও রাখবো না। তো মিডিয়াম ফ্লেমে রেখে এই নাস্তাগুলোকে খুব ভালো করে এপিঠ ওপিঠ এগুলোকে ভেজে নেব। এতে করে এবং এগুলোকে কিন্তু খুব সময় নিয়ে ভাজতে হবে, একদম খুব তাড়াহুড়ো করে ভেজে নিলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে আর এটা খেতে ভালো লাগবে না। হ্যাঁ, তো এখন এটাকে আবারও ভালো করে আমরা এগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর দেখুন এরকম যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমরা একটা স্ট্রেনার দিয়ে তেল থেকে আমরা ঝরিয়ে নিব। আর একটা টিস্যু পেপারের উপর রাখলে তেলটা পুরোপুরি একদম শুষে নেবে আর এটা এবং অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। ভালো থাকবেন সবাই। আজকের।